85% মেয়েদের এবং এই ধরনের যারা আছে তাদের একটা কথা যে হুজুররা আসলে,
আমার কথা হলো যে ওই যে
ভাই, এর কথার জবাবটা আমি দিই, ঠিক আছে?
এক্সিলেন্ট, রাইট,
তো দেখা যাচ্ছে
এটা হলো মূলত কথা। এখানে পীর সাহেব চরমোনাই কেউ বাইন্দা পড়ানোর কোনো প্রয়োজন নাই, এটা হলো বড় কথা।
আচ্ছা না এটাই এটাই এটাই
নির্বাচন হয়েছিল বরিশালে, সেখানে ফয়জুল করিমের উপর গায়ে হাত দেওয়া হয়েছিল। ওই দিনকারা দেখছে জাতি বাংলাদেশের জনগণ এবং অল বিশ্বে দেখছে যে ওদিনকারা তার আঘাতপ্রাপ্ত হওয়ার পরে এই ইতিহাসে এরকম মিছিল মানে ঢাকা শহর হয়নি, এবং আমরা যত জেলায় করছি প্রত্যেকটা জেলায় এরকম মিছিল হয়েছে, অন্য কোনো দলের এরকম মিছিল হয়নি। তার প্রেক্ষিতে শুধু একটা আঘাত করেছে। ওই দিন যদি চাইতাম আমাদের আমির যদি আমাদের হুকুম দিত, পুরো দেশকে আমরা অচল করে দিতে পারতাম। পেশাব চরমোনাই যদি খালি বলে যে ধরো, তো এ দেশের নাস্তিক মুদ্রাকে ধরতে আমাদের মুহূর্তে আমরা জীবনের পরও আমরা এর জন্য প্রস্তুত আছি, যদি আমির হুকুম দেয় তা আমরা যে কোনো মতো আমরা একসঙ্গে যাবো ইনশাআল্লাহ। কোনো বাতিলকে চাপড় দেবো না ইনশাআল্লাহ, জীবন জাকাত থাক, আমরা অন্যায়ের প্রতিবাদ করবো।
অনেক মেয়েরা আছে, মহিলা আছে, যদি চরমোনাই পীর সাহেব ক্ষমতায় যায়, দেশ চালায়, তখন মহিলা মানুষ তো পর্দা দিয়া আইতে হইব, এই পর্যন্ত মুখ ডাইকা হাত মোচা পা মোচা দিয়া, যারা এটা অভ্যস্ত না তারা কি করবে?
সুন্দর একটা প্রশ্ন করছে। এতে এখনকার 85% মেয়েদের এবং এই ধরনের যারা আছে তাদের একটা কথা যে হুজুররা আসলে,
আমার কথা হলো যে ওই যে
ভাই, এর কথার জবাবটা আমি দিই, ঠিক আছে?
এক্সিলেন্ট, রাইট,
তো দেখা যাচ্ছে।
এটা হলো মূলত কথা। এখানে পীর সাহেব চরমোনাই কেউ বাইন্দা পড়ানোর কোনো প্রয়োজন নাই, এটা হলো বড় কথা।
আচ্ছা না এটাই এটাই এটাই।
ইসলামের পক্ষে তাদের সাপোর্ট দেয়, দেশে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয় তাহলে আমাদের দেশের ভিতরে যে বৈষম্য আছে সমস্ত বৈষম্য দূর হয়ে যাবে, সমাজের সর্বস্তরেই শান্তি বিরাজ করবে, মানুষের কাঙ্ক্ষিত মুক্তি এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে।